সোশ্যাল মিডিয়ায় বেশ দিনভর নানা ধরনের মতামত চলছে তো সেই বিষয়টি নিয়ে আর দফা আপনাদের সঙ্গে কথা বলার জন্য কার্যত বিনা নোটিসেই এই লাইভে আসা সকালে আমি একটি ভিডিওর পরিপ্রেক্ষিতে একটি পোস্ট করেছিলাম তারপর সেটি নিয়ে নানা ধরনের মন্তব্য শুরু হয় শ্রীমান দেবাংশু ভট্টাচার্যও সেই পোস্টে পার্টিসিপেট করে এবং এই নিয়ে দিনভর চলছে বিপুল সংখ্যক দর্শক আমাদের সমর্থন করেছেন আবার কারুর কারুর কিছু প্রশ্ন আছে অনেকের সঙ্গে কথা হয়েছে অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন অনেকে ফেসবুকে তো কমেন্ট শেয়ার লাইক এসবে তো ভরে আছে ফেসবুক বা এক্সান্ডেল এসব তো এই বিষয়ে আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলে রাখি দেখুন জনইকা ব্যক্তি এক মহিলা তিনি একটি পোর্টালকে একটি ইন্টারভিউ দিয়েছেন এটা গতকাল কানে গিয়েছিল সেখানে তিনি বলেছেন যে কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যকে পাবলিক বিপুল মারবে বুঝলেন আমি শুনেই ভয় পেয়ে গেছি মানে ঠক ঠক করে কাঁপছিলাম ভয় পেয়ে গেছিলাম তো দেখলাম তিনি বলছেন মারবে আমাকে মারবে আর দেবাংশুকে মারবে এবং আমরা ভাবতেও পারছি না আমাদের কিরম মারবে শুধু তাই নয় এই ডাক্তারবাবুদের কাছে আমাদের কোন রোগ হয়ে চিকিৎসা করাতে গেলেও ডাক্তারবাবুরা আমাদের চিকিৎসা চিকিৎসা করবেন না সে ভয়ঙ্কর ভিডিও তো এখন একজন মহিলা বলছেন ভালো বলেছেন তো সেই পোর্টালটিকেও দেখলাম এই প্ররোচনামূলক অংশটাকে সামনে রেখে তারা সেটাকে ইউটিউবে তুলে দিলেন তো দিলেন তো একজন মহিলা প্রকাশ্যে বলছেন কি বলছেন আবে ছেলে কে বাঁচাবে আমি ওদের দেখব মমতা ঘোষ আর দেবাংশু ভট্টাচার্যকে যদি পাবলিক হাতে পায় তাহলে কে বাঁচায় উনি দেখবেন ভগত এরপর আরো বলেছেন আমরা ঠান্ডা ঘরে বসে আমরা প্রেসের সঙ্গে কথা বলি আমরা সারা দিন রাস্তায় থাকি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক আর এখানে আলোচ্য বিষয় আমি এবং শ্রীমান দেবাংশু আমরা সারাদিন জেলায় ঘুরি শহরে ঘুরি দল মিলে ঘুরি একা ঘুরি সবাই মিলে ঘুরি এবং জেলায় গ্রামে শহরে সব জায়গায় ঘুরি ফলে মানুষ আমাদের হাতের কাছেও পান আবার বহু জায়গায় তো আমরা যাচ্ছি সেগুলো আগে ঘোষণা করাও থাকে তো কখনো মানুষ বিরূপ কিছু হয়নি মনে হয় এত রাগ কেন আমি বুঝতে পারলাম না যে আমাদের ধরে এমন মার হবে যে কেউ বাঁচাতে আসবেন এবং উনি দেখবেন তখন বিশ্বাস করুন শুনে আমার সে ঠক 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 করে কাঁপুন কি ভয় কি ভয় তো সকালবেলা ভাবলাম একটা রসিকতা করি তা আমার কি করার ছিল এই যে একটা একজন বললেন কি যিনি বললেন আমি তাকে চিনিও না পর্দায় দেখছি একজন মহিলা সম্মান করি মিটে গেল তো এবার কিন্তু যেহেতু একটা পোর্টাল অর্গানাইজড রয়েছে এই মারামারির অংশটাকে প্রভোকেটিভ ভাবে হাইলাইট করেছে আমার কি করার ছিল বা সাধারণ লোক কি করতে পারে যে সেটা যেটা একটা আইনের আশ্রয় না একটা রেকর্ড রাখা কনসার্ন ব্যক্তির বিরুদ্ধে এবং পোর্টালের বিরুদ্ধে এইভাবে এরা প্রভোগ করছে তা আমার ওসব পোষায়নি এখন কে কি বললো টললো হ্যাঁ তারা মারবে অমুক মারবে তমুক মারবে সেই সিপিএম জমানা থেকে দেখে আসছি তো সুতরাং আমি এসব মানে ধর্তব্যের মধ্যে আনছি না কিন্তু আমি রসিকতার মধ্যে দিয়ে জবাব দিতে গেছি আমি সেখানে দেবাংশুকে বলেছি আরে দেবাংশু তোর কি পাত্রী চাই আমি তো এই ধরনের একটা রসিকতা করে জবাব দিয়েছি এবং শ্রীমান দেবাংশু সেই রসিকতারই একটা সে সাড়া দিয়েছে এবং বিপুল সংখ্যক মানুষ দেখেছেন মানে আমার শুধু প্রোফাইলটাতেই প্রোফাইলটায় পেজ আলাদা এক্স হ্যান্ডেল আলাদা প্রোফাইলটায় আমি দেখছি দু হাজার দুশো শেয়ার হয়ে আছে দু হাজার দুশো শেয়ার পাঁচ হাজার ছশো লাইক আড়াই হাজারের বেশি কমেন্ট এবং আমার অন্যান্যগুলোতেও আছে ইত্যাদি ছেদ তো এখন এর পরে দেখলাম দুটো বিষয় হলো আর আমি ভিডিওটা দিয়েই ছেড়েছি তো এখন বিষয় হলো এই তো একাংশ মজাটা নিলেন আমার এই জবাবটা আবার একাংশের হঠাৎ মনে হলো যে আমি আর দেবাংশু আমরা মহিলাদের আক্রমণ করেছি সেই জন্য একাংশের একেবারে সে তাদের যা কিছু বক্তব্য আসতে আরম্ভ করলো এইভাবে মহিলাদের বলা ঠিক নয় দেবাংশু রেগে হয়তো একটু কড়া লিখে ফেলেছিল একটা ইয়াং ছেলে তাকে যদি এরম প্রকাশ্যে মার ধর রাস্তায় বেরোলে মার খাবে এসব বলে ফলে তারও কোথাও একটা হয়তো লুজ কমেন্ট হয়ে গেছে বা হয়নি তাকে যখন বলা হয়েছে তারও এভরি রাইট আছে নিয়ে যাওয়ার এবার যারা নিন্দা করতে আরম্ভ করলেন তাদের রাজনৈতিক বা ওই পরিচয়গুলো আমি ছেড়ে দিচ্ছি তারা কিন্তু একবার ওই ভিডিওটা পোস্ট করে কথা বলছেন না অর্থাৎ তার মানে মানেটা দাঁড়াচ্ছে একজন মহিলা মহিলা হওয়ার সুযোগ নিয়ে আমার নাম করে দেবাংশুর নাম করে রাস্তায় বেরোলে মারা হবে এই প্রভোকেশন দিতে পারবেন আর আমি রসিকতা করেও তাকে জবাব দিতে পারবো না কারণ আমি পুরুষ আমি কৃতজ্ঞ যে বহু মহিলা বহু মা বহু দিদি বহু বোন তারা কিন্তু আমাদের সমর্থন করে এইভাবে একজন মহিলা যে মারবে বলছে তার বিরোধিতা করেও কিন্তু তারা বহু কমেন্ট করেছেন কিন্তু কয়েকজন আবার অভিনেতা অভিনেত্রী যারা বেশি বলছেন কেন হস্তক্ষেপ করবে না কারণ ওই মহিলা নাকি অভিনেত্রী তা আমিও তো চাই সবাই মিলে হস্তক্ষেপ করুন যে প্রকাশ্য দিবালোকে মারার প্রভোকেশন দেওয়া যায় কিনা এবং মহিলা বলে ছাড় দেওয়া যায় কিনা তো সেগুলো সবাই মিলে আলোচনা করুন আমি রসিকতা করেছি আমি রসিকতা করেছি এবং তার সঙ্গে অসম্মানের কোনো সম্পর্ক নেই আমিও বিপুল সংখ্যক মহিলার সঙ্গে মিশি তারা পরিষ্কার জানেন আমি তাদের প্রাপ্য সম্মান দিয়ে যেভাবে কথা বলতে হয় আমি সেভাবেই বলি কিন্তু আমাকে এবং অবশ্যই দেবাংশুকে দেবাংশ আমার থেকে অনেক ছোট তাকে ফেলে মারা বলা মারব বলা হবে আর এইসব ডায়লগ মারা হবে আর যদি যদি স্পিরিট না থাকে খোঁচাটা নেওয়ার তাহলে ভাই পেছনে লাগতে আপনারা যান কেন দু একজন যারা এই ছবি দিয়ে দিয়ে স্টিল ছবিটা দিয়ে আমাদের বিরুদ্ধে মন্তব্য করেছেন আমি তাঁদের অনুরোধ করব। ভিডিওটা দিন না মানুষকে বুঝতে সুবিধা হবে ভিডিওটা দিয়ে তারপর মন্তব্য করুন আপনারা বলছেন আমার বা দেবাংশুর কোন মহিলাকে এই মন্তব্য করা ঠিক হয়নি হয়নি কেন করলাম সেটা বোঝান হুমকি দেওয়ার মারবার প্ররোচনা দেওয়ার রাইট রাখেন আপনারা এটা সমর্থন করেন আমরা কি দোষ করেছি মানে আমার দেবাংশুর বা আমাদের দোষটা কি জি করে নির্যাতিতা ধর্ষণ খুন আমরা দোষীদের শাস্তি চেয়েছি আমি তো প্রথম ব্যক্তি যে প্রথম টুইট করেছি দোষীদের চরম শাস্তি এবং যদি কেউ সেটাকে চাপা বা কোনো গাফিলতি বা ইত্যাদি থাকে তাদের শাস্তি আমার প্রথম দিনের টুইট দেখুন প্রথম দিনের দুপুরের টুইট আমরা সেই জায়গাতেই আছি কিন্তু আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ বা কেউ কেউ অন্য কোনো সংগঠন যদি মানুষকে ভুল বুঝিয়ে আমাদের দলের বিরুদ্ধে আমরা একটা দলের সৈনিক দলের বিরুদ্ধে উৎসাহ করে লক্ষ্যে পায় আমরা তো জবাব দেব না তো আশ্চর্য আবদার আমরা তো দোষীদের শাস্তির বিষয়ে একমত সবাই একমত যে কোনো সুস্থ লোক একমত হবে তাহলে হঠাৎ কুনাল ঘোষ বা দেবাংশুকে মারবো বা মারা হবে বা কে বাঁচায় দেখবো এটা আসছে কোথার থেকে সিপিএম জমানায় যখন বানতলায় অনিতা দেওয়ান খুন ধর্ষিত নার্স অনিতা দেবন্ত ডাক্তার ছিলেন নার্স বর্ণালী দত্ত পর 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 তখন কোথায় ছিলেন আপনারা বিজেপি জমানায় যে পর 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 চলছে সব রাজ্যে কোথায় ছিলেন আমরা একটা ঘটনাও চাই না বাজে ঘটনা ঘটে চার্জি করে অত্যন্ত খারাপ ঘটনা যে কজন জড়িত ঘটনায় বা চক্রান্তে সিবিআই এখন দেখছে সিবিআই ধরুক শাস্তি দিক কিন্তু তার সঙ্গে যে সিপিএম এর আচ্ছা বলুন সিপিএম লালবাজার অভিযান করছে লালবাজারে যেখানে কি ওরা দাঁড়িয়েছে সেই জায়গাটা রশিদ খানের বাড়ি ছিল সিপিএম নেতারা যে দাঁড়িয়েছিলেন না ছায়াটাও পড়েছিল রশিদ খানের বাড়ির উপর সেই রশিদ খান সাতটা ডন সিপিএম এর বন্ধু ব্লাস্ট হয়ে গেল বাড়ি আট এক্স বোঝাই বাড়ি ব্লাস্ট হয়ে গেল একশোর ওপর হতাহত জ্যোতিবাবুও ইস্তফা দেননি নগরপালও ইস্তফা দেয়নি শোকস হয়নি সাসপেন্ডও হয়নি সেই সিপিএম জ্ঞান দিচ্ছে সেই কমরেডরা আজকে আন্দোলন করতে নামছেন সেই বিজেপিরা ইয়ে করছেন ফলে সেই জায়গায় আমরা রাজনৈতিক দলের কর্মী হিসেবে সেই রাজনীতিটা তো প্রতিবাদ করব সেখানে তো ন্যায় বিচারের সঙ্গে কোনো সংঘাত নেই এই মহিলারা ভেবেছেন কি উনি এই মহিলা কিছু পুরুষ কিছু মহিলা কুনাল ঘোষকে নামিয়ে মারাবে আরে মশাই অনেক কিছু ব্যক্তিগত গালাগাল শুরু হয়ে যায় এত এত কথা কিছু সুশান্ত ঘোষের ভিডিও দেখেছেন সুশান্ত ঘোষের ভিডিও দেখেছেন সে বিষয়ে তো কোনো কথা নেই মুখ থেকে কুনাল ঘোষ আর দেবাংশু ভরচাচকে মারব টার্গেট ফলে আমরা এই জায়গায় বলছি যে যারা আমরা প্রচন্ড ভয় পেয়ে গেছি বিশ্বাস করুন ঠক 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 কিন্তু যারা আমাকে বা দেবাংশুকে নীতি শেখাতে আসবেন তারা ভিডিওটা আগে পোস্ট করবেন ওই মহিলা প্রকাশ্যে মারার কথা বলা যায় কি না তারপর নীতিকতাটা আমাদের শোনাবেন যদি আপনারা প্রকাশ্য মার প্ররোচনাকে সমর্থন করেন তাহলে আমাদের নীতি কথা শোনাতে আসবেন না কোন অসংসদীয় কথা বলা হয়নি আমাদের মার্বধর্ম বলেছে আমি একটু তির্যক পদ্ধতিতে আমি রসিকতা করেছি এর সঙ্গে মহিলাদের প্রতি অসম্মান মহিলাদের প্রতি আক্রমণ এগুলোর কোনো সম্পর্ক নেই কদিন ধরে চলছে এই আক্রমণ আমরা নিশ্চিতভাবে ন্যায় বিচারের পক্ষে কিন্তু সিপিএম বিজেপি বা আরো কয়েকটা সংগঠন যে কুৎসা করছে সরকার বিরোধী অরাজকতা তৈরি করছে আমরা তার বিরুদ্ধে সাধারণ নাগরিকদের আন্দোলনের আমরা পক্ষে সাধারণ নাগরিকদের আন্দোলনের আমরা সমর্থক কিন্তু রাজনৈতিকভাবে যে দল এবং সংগঠনগুলো মুখ আর মুখোশে আড়ালে অরাজকতা তৈরি করছেন আমরা তার বিরোধিতা করছি আর বিরোধিতা করছি বলেই জ্বলছে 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 এবং সেখান থেকে একজন মহিলা তিনি বলে বসলেন এমন মার দেয়া হবে তো সুতরাং মগাম্ব মোগাম্ব মারঘ ভয় পেয়ে গেছি তো যখন এত বড় বড় কথা বলার ক্ষমতা রাখেন মারবেন ধরবেন একটা রসিকতার সময় সঙ্গে সঙ্গে ওটা মহিলায় চলে যেতে হয় তখন মহিলা সঙ্গে সঙ্গে সেটা মহিলা যখন আক্রমণ করছেন যে ভাষায় আক্রমণ করছেন তখন পুরুষ মহিলার ব্যাপার নেই আর যখন তাকে ফেরত দেওয়া হচ্ছে মহিলাকে এই ধরনের কথা বললেন আপনারা ভালো থাকবেন কুণাল ঘোষ দেবাংশু ভট্টাচার্য আমাদের মতো তৃণমূলের সৈনিকরা রাস্তায় ছিল রাস্তায় আছে রাস্তায় থাকবে যদি আপনি চায়ের নিমন্ত্রণ করেন আপনার বাড়িতে আমরা চা খেতেও যেতে পারি কোনো সমস্যা নেই শুধু যদি এই মার ধর এই আপত্তিকর কথাগুলো বলেন তাহলে যে ভাষায় কথা বললে আপনারা বুঝবেন সেই ভাষায় সেই পদ্ধতিতেই জবাব যাবে ভালো থাকবেন